হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য এসির কিছু ভিডিও নিয়ে। তো দর্শক, আমি আজকে কিন্তু গ্রি, হায়ার, মিডিয়া এবং হাইকো চারটা ব্র্যান্ডের এসি সম্পর্কে কথা বলবো। আর ভিডিওটা খুবই ছোট করব, কারণ আমি চাচ্ছি যে আপডেট প্রাইসটা কত সেই প্রাইসটা শুধু জানানোর জন্য। প্রতিটা মডেলের কত টাকা দাম আপনার বর্তমানে রানিং আজকে সেপ্টেম্বর মাসের নয় তারিখের মতো, নয় তারিখে কত টাকা দাম আছে সেই দামটা আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের এই এসি যে মার্কেট প্রাইস থাকে, মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা বিক্রি করে থাকি। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আমাদের এখানে আসলে এসি, টিভি, ফ্রিজ সবকিছু কিন্তু ভালো একটা ধামাকা ডিসকাউন্টে পাবেন। আর আমাদের এখানে আসলে কিন্তু এসি পাচ্ছেন হচ্ছে গ্রি কোম্পানির এসি অফিসিয়াল প্রোডাক্ট, হায়ার কোম্পানির A C official product, Haiko official product, প্রতিটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং প্রতিটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহকারে কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তো দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে এসির প্রাইসগুলো শুধু বলে দিই। আমি আজকে শুরু করবো হচ্ছে প্রথমেই হাইকো এসি দিয়ে। এটা হচ্ছে হাইকোর এক টন এসি, এটা হচ্ছে হাইকোর দেড় টন এসি, এটা হচ্ছে হাইকোর দুই টন এসি। হাইকো এসিগুলো কিন্তু আপনাদেরকে আগেই বলে দিই, এটা গ্রি কোম্পানির একটা এসি, হাইকো নামে বিক্রি করা হয়। আর এই এই কোম্পানিতে কম্প্রেসার ব্যবহার করা হয়েছে গ্রির এবং হান্ড্রেড পার্সেন্ট কপার টিউব ব্যবহার করা হয়েছে। এবং এই গ্রি হাইকো এসি কিন্তু ইনভার্টার হয় না, এটা সম্পূর্ণ নন ইনভার্টার হয়। ইনভার্টার কোনো সেগমেন্ট কোম্পানি থেকে প্রোডাকশনই হয় না, শুধুমাত্র নন ইনভার্টার হয়। আর যারা ইনভার্টার কিনতে চান তারা কিন্তু গ্রি এসি কিনতে পারে। তো হাইকোর প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিই। হাইকোর এক টন নন ইনভার্টার বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর দেড় টনের দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর দুই টনের দাম হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে রানিং প্রাইস। ভিডিও সংক্ষেপ করার জন্য খুব সংক্ষেপে কথাগুলো বলে দিচ্ছি আমি। এরপরে হচ্ছে গ্রি আমাদের এখানে ডিসপ্লেতে আছে, গ্রি ইনভার্টার, আপনার ওয়াইফাই ইনভার্টার যেটাকে বলে, আপনি hundred percent copper condenser, official product, Electromarket লিমিটেডের প্রোডাক্ট। আর এইটার রানিং প্রাইসটা কত সেটা আমি বলে দিচ্ছি। গ্রির বর্তমানের আপনার এক টন ইনভার্টার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, আর দেড় টন ইনভার্টার দাম হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা। আপনারা আসলে আরো পাঁচশো টাকা ইনশাল্লাহ কমায় রাখা হবে। আর দুই টন যারা নিতে চাচ্ছেন, দুই টনের দাম হচ্ছে হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো টাকা ইনভার্টার, আর নন ইনভার্টার নিলে আটষট্টি হাজার পাঁচশো টাকা। এই ছিল গ্রির আপডেট। আর গ্রির পরে দেখা হচ্ছে আমি আপনার হায়ারের এসি। হায়ারের কিন্তু আমাদের কাছে এনার্জি কুল, ক্লিন কুল, প্রতিটা এসি কিন্তু টার্বো কুল, সবগুলো মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে এবং প্রতিটা মডেলে কিন্তু ধামাকা ডিসকাউন্টের পর যে প্রাইসটা আছে সেই প্রাইসটা কিন্তু আমি আপনাদেরকে দিব। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, সপ্তাহে সাত দিনই খোলা আছে। তো আজকে আমি এই এসিগুলোর প্রাইস বললাম, গ্রিন নিয়ে খুব বেশি কিছু বললাম না, আমার আলাদা কিন্তু ভিডিও করা আছে এসি নিয়ে, আপনারা প্রয়োজনে সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পারেন, আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো দর্শক আমি এখন হায়ারের দাম বলে দিব। হায়ারের বর্তমানে এক টন ইনভার্টার দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা ইনভার্টার দাম, আর নন ইনভার্টারের দাম হচ্ছে সাতত্রিশ হাজার টাকা। এক টন নন ইনভার্টার দাম হচ্ছে সাতত্রিশ হাজার টাকা, ইনভার্টার দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর দেড় টন নন ইনভার্টার দাম হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আর দেড় টন ইনভার্টার দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা দাম। আর দুই টন যারা নিতে চাচ্ছেন ইনভার্টার নন ইনভার্টার দাম হচ্ছে ফিফটি নাইন থাউজেন্ড টাকা, আর ইনভার্টার দাম হচ্ছে তিয়াত্তর হাজার টাকা। আসলে এগুলো ছাড়া মিডিয়া এসিও কিন্তু আমাদের কাছে আছে, আমরা মোটামুটি এসি হোলসেল করে থাকি। আর যারা খুচরা নিতে চান খুচরা প্রাইসগুলো কিন্তু পাইকারি রেটে কিন্তু আপনারা এক পিসও খুচরা আমাদের থেকে নিতে পাচ্ছেন। তো মিডিয়ার প্রাইসটা বলে দিচ্ছি, রানিং প্রাইস বর্তমানে কত দাম আছে। আর আশা করি সেপ্টেম্বর, অক্টোবর কিংবা নভেম্বর মাসে কিন্তু যারা এসি কেনার জন্য অপেক্ষা করছেন চাইলে আরো দুই এক মাস অপেক্ষা করতে পারেন, তখন কিন্তু দাম আরো কমবে, আশা করি এক থেকে দুই হাজার টাকা আরো কমে যেতে পারে। তো মিডিয়ার বর্তমানের এক টন নন ইনভার্টারের দাম হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আর দেড় এক টন ইনভার্টার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আর দেড় টন ইনভার্টার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, নন ইনভার্টার দাম হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা। প্রাইসগুলো আমাদের এখানে একেবারে চূড়ান্ত ফিক্সড প্রাইস। আর প্রতিটা এসির সাথে কিন্তু গ্রি হায়ার মিডিয়া প্রতিটা এসির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার টিউবের যে পাইপটা কানেকশন পাইপ থাকে সেই পাইপ পাবেন, এবং কানেকশন কেবলটা কিন্তু আপনারা পাবেন। শুধুমাত্র আপনাকে এক্সট্রা যে আয়রন অ্যাঙ্গেলটা থাকে আয়রন অ্যাঙ্গেলটা কিনে নিতে হবে। আর সেই আয়রন অ্যাঙ্গেল কিনতে গেলে কিন্তু বাজারে দেড় থেকে দুই হাজার টাকা লাগে। বাট যারা আপনারা আমাদের শোরুমে এসে এসিটা কিনবেন তারা কিন্তু মাত্র এক হাজার টাকার বিনিময়ে আয়রন অ্যাঙ্গেলটা কিনতে পারবেন। আর যদি দর্শক আমাদের এই এসি প্রাইসগুলো এত কম হওয়ার একটা কারণ হচ্ছে শুধুমাত্র আমরা যতটুকু সম্ভব কম দামে কম লাভ করে মানে কম প্রফিটে কাস্টমারের হাতে এসিগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যেন দ্রুত আমি আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। তো সবাই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।